আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো tonello washing machine G one চারশো বিশ এল ডব্লিউ টু এই মডেলের মেশিন সম্পর্কে আপনাদের জানাবো এবং কী কী সেন্সর ব্যবহার করা হয় সেটি জানাবো। প্রথমত দেখতে পাচ্ছেন জি ওয়ান চারশো বিশ এল ডব্লিউ টু মডেল এবং একুশ কিলোওয়াট লোড। এখন দেখতে পাচ্ছেন সেন্সর নিয়ে যেহেতু আলোচনা, সেহেতু প্রথম দেখতে পাচ্ছেন পিটি হান্ড্রেড সেন্সর। এটি মেশিনের পিছনের দিকে লাগানো থাকে এবং সবার নিচে। এরপর আরেকটি সেন্সর দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে প্রক্সিমিটি সেন্সর। এই সেন্সরের মাধ্যমে কতবার একটি পাক ঘুরতেছে ড্রামটি সেটিকে কাউন্ট করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি tonello ওয়াশিং মেশিনের নিচের কি কি অংশ কি কি থাকে। আজকে যেহেতু সেন্সর নিয়ে আলোচনা সেহেতু অন্যদিকে গেলাম না। এটি হচ্ছে ফ্লো মিটার। পানি কি পরিমাণ ফ্লো করে সেটি নির্ণয় করার জন্য এই ফ্লো মিটারটি ব্যবহার করা হয়। tonello ওয়াশিং মেশিনে সাধারণত tonello ফ্লোমিটার ব্যবহার করা হয়। এরপর দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক পাম্প মোটর, নিচে অয়েল দেওয়া থাকে, সেই অয়েলের মাধ্যমে এটি উঠানামা করে এবং প্রেসার দেওয়ার কারণে উঠানামা করে। এখন আমরা দেখব হাইড্রোলিক মোটরের যে তেলটি ব্যবহার করা, অয়েলটি ব্যবহার করা হয় সেটি কত গ্রেডের। এটি সিক্সটি এইট অয়েল বা গ্যাস টাইপ। এটি হচ্ছে প্রেসার মিটার এবং এটি মোটর, উপরে পাম্প, এটির মাধ্যমে উঠানামা করে। এবং দেখতে পাচ্ছেন একটি লিমিট সুইচ। মেশিন যখন উঠানামা করে এবং নির্দিষ্ট মোতাবেক যাতে করে উঠানামা করতে পারে। এখন দেখতে পাচ্ছেন এটি একটি সেন্সর, যে সেন্সর ওয়াটার লেভেল স্টিকটি দেখতে পাচ্ছেন এটি ওয়াটারকে নিয়ন্ত্রণ করে এবং মেশিন মেশিনে ডোজিং থেকে পানি বা কেমিক্যাল যাওয়া আসা করতে পারে। অল্প সময়ের কারণে বিস্তারিত বলা যাচ্ছে না, শুধুমাত্র পরিচিত করার জন্য দেখাচ্ছি। এটি দেখতে পাচ্ছেন লিমিট সুইচে লিমিট ক্লোজ হয়ে গেলে সাথে এটি বন্ধ হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন এটিও একটি প্রক্সিমিটি মেটাল ডিটেক্টর সেন্সর, এটি মেশিনের সামনের দিকে। এখানে আরও একটি প্রক্সিমিটি সেন্সর, যেগুলো সাধারণত এনপিএন বা পিএনপি টাইপের হয়ে থাকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।